গ্রামেরি মেয়ে আমি, গ্রামে জন্ম, গ্রামেই বেড়ে ওঠা, গ্রামেই পড়াশোনা, গ্রাম থেকেই সব কিছু, গ্রামেই বিয়ে। এভাবেই অর্ধেক জীবন পার করলাম। তারপর হাজব্যান্ডের চাকরি সূত্রে চলে আসলাম শহরের জীবন। এখন শহরের জীবন কাটাচ্ছি, তাই শহর থেকে একটু সুযোগ পেলে চলে যাই, ছুটে যাই গ্রামের দিকে। এভাবেই এখন চলছে জীবন। হাই এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই খুব ভালো আছেন। জরুরি কাজে মানে একটা বিপদের কাজে গিয়েছিলাম রংপুর। এখন রংপুর যেহেতু গিয়েছি, রংপুর থেকে কুড়িগ্রাম তো আর বেশি দূর না। এখন গ্রামে না যেয়ে কি পারি? গ্রাম মানেই আমার মনটাকে সবসময় কেড়ে নেয়। কারণ যে গ্রামে বড় হয়েছি, যে গ্রামে জন্ম হয়েছে, সে গ্রামের প্রতি তো মায়া এবং টান অন্যরকম থাকবেই। এখন গ্রামের দিক চলে যাচ্ছে। এটা হলো আমাদের তিস্তা ব্রিজ। আর তিস্তা ব্রিজে সবসময় ভালোই লাগে, কারণ নদী আমার কাছে অনেক ভালো লাগে সবসময়, যেটা সত্যি কথা বলে দিলাম। আর এখানে আসলাম, এখন জার্নি করে গেলাম যে মায়ের হাতে মজার মজার খাবার, এর তো কোনো তুলনাই হয় না। গ্রামে একমাত্র যাওয়া হয় মায়ের হাতের খাবার, গ্রামের মানুষের সঙ্গে দেখা করতে, গ্রামের যে সবজিগুলো আছে এগুলো খাইতে, এগুলোই বেশ ভালো লাগে। গ্রাম এই জন্য বারবার আমাকে টেনে নিয়ে যায় যে তুই গ্রামে তাড়াতাড়ি চলে আয়, তোর জন্য এসব অপেক্ষা করতেছে, তুই না এলে এগুলো শেষ হবে না। এই জন্য তা বারবার গ্রামের দিক ছুটে যাই। এখন আমরা পৌঁছতে পৌঁছতে বিকাল হয়েছে, বিকালে বাচ্চারা খাইছে। এখন রাত্রিবেলা বাচ্চাদেরকে খাওয়াই দিচ্ছি। তার নানুকে যে যে খাবার আনতে বলছে সে সে খাবার নিয়ে আসছে। বাচ্চারা কিন্তু নানু বাড়িতেই বেশি তাদের আবদারটা থাকে। এই যে এখন সকাল হলো, রাত্রে তো ঘুমাইলাম, ঘুম থেকে উঠে সকাল সকালে এই যে ফ্রেশ ফ্রেশ টাটকা মাছ এখন আমার আম্মু রান্না করবে। তারপর আমি একটু ভিডিও করে নিচ্ছি, যেদিকে তাকাচ্ছি সেই দিকে দেখতেছি সবুজে শ্যামলে ভরপুর। শহরে কচু শাক কিন্তু কিনতেও পাওয়া যায়, আশেপাশেও পাওয়া যায়, কিন্তু আমি অনেক আমার খারাপ লাগে, ঘৃণা লাগে, ওই কোথায় থেকে হয়, এই জন্য খাইতে মন চায় না। তাই এই যে গ্রামে ছুটে গেলাম কচু শাক বিশেষ করে খাওয়ার জন্য। আর আমি যেহেতু আমার ফুপুকে ব্লাড দিচ্ছি, ব্লাড দেওয়ার পর শরীরটা অনেক দূর, তাই আজকে কচু শাক রান্না করবো। চতুর্দিকে ঘুরে দেখতেছি এত পরিমাণে ভালো লাগতেছে আমার কাছে। আর কচু শাকগুলো দেখতে এত সুন্দর লাগতেছে, অনেক সুন্দর মাশাআল্লাহ। আর আমার বাবার বাড়ির পরিবেশটা আপনার এক নজর দেখে না, আমাদের বাড়ি উঠান, সাথে রয়েছে আমাদের পুকুর। এই সুন্দর পরিবেশে কার মনটা ভালো না হবে বলেন তো? যারও মনটা খারাপ হবে তার মনটাও কিন্তু অটোমেটিক ভালো হয়ে যাবে। বিকেলে দিয়ে গেছে আমার আব্বু আবার ফলমূল নিয়ে আসছে বাচ্চাদের জন্য, ড্রাগন ফল, আনারস নিয়ে আসছে। এগুলো আবার বাচ্চাদের কেটে দিব।
বাচ্চারা দেখেন এত পরিমাণে আনন্দ পাচ্ছে। আর ড্রাগন ফলগুলো এক একটা কেন জানি এক এক রকম ছিল। আমার ছেলে অনেক ড্রাগন ফল পছন্দ করে, তাই ওর নানুকে আনতে বলছে, তাই ওর নানু নিয়ে আসলে ওখানে কেটে দিব, খেয়ে নিবে। আর যদি একাই খাইতে যায় তাহলে মনে করেন পুরো জামা কাপড় মাখায়, মুখ মানে সব কিছু লাল হয়ে যায়। আপনারা তো জানেন ড্রাগন ফল খাওয়ার পর। তাই কেটে দিলে বাচ্চারা কিন্তু অনেক মজা করে খায়। বর্তমানে এটাই কিন্তু একটা ভাইরাল ফল। এই ফল এখন কম বেশি সবার ঘরে ঘরে আছে। অনেকে আবার খেতে পারে, অনেকে খেতে পারে না। যারা মিষ্টি জাতীয় জিনিস বেশি পছন্দ করে তারা কিন্তু এই ড্রাগন ফলটা বেশি খেতে পারে না, কারণ ড্রাগন ফল অত বেশি মিষ্টি না। তারপর আমাদের গাছের এই যে কলা, গ্রাম মানেই এই ফ্রেশ ফ্রেশ খাবারগুলো। আর আমার ভয়েসটা একদম বিশ্রী হয়ে গেছে, সবাই একটু ইগনোর করবেন। এখন আমাদের দুপুরের খাবারে রান্না ছিল এই যে কচু, মানে এটা আমার আম্মু সন্ধ্যার সময় রান্না করছে। এখন একটু খেয়ে দেখলাম এত পরিমাণে মজা হয়েছিল। আর কচুর ভর্তা দিয়ে বেশ মজা করে ভাত খাইছিলাম, এত ভালো লাগছিল আমার কাছে। অনেক দিন পর কচু ভর্তা দিয়ে অনেক মজা করে ভাত খেলাম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। যদি ভিডিওটি ভালো লাগে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। গলাটা একটু বসে গেছে। আল্লাহ হাফেজ।